তো বন্ধুরা, আপনারও কি মাছের সুইম ব্লাডার, ফিন রট এই সমস্ত রোগের সম্মুখীন হতে হচ্ছে? তো আজকের ভিডিওটা আপনার জন্য। তো এই রোগ থেকে বাঁচার কি উপায় সেটা সম্পর্কেই আজকের আমাদের আলোচনাটা হবে। তো আপনারা কন্টিনিউ করুন, এই ভিডিওটা দেখতে থাকুন। আর দেখতেই পাচ্ছেন আমার এই মাছগুলোকে, ওরাও মজা নিচ্ছে আপনাদের সঙ্গে ভিডিওতে আসার সুযোগ পেয়ে। তো শুরু করা যাক আজকের ভিডিওটা, আর দেখা যাক কি উপায় আছে, এগুলোর সলিউশন কি আছে মার্কেটে, এই সমস্ত রোগের বাজারে কি সমাধান আছে সেই সম্পর্কে আজকে একটা ধারণা আমি দিতে চলেছি। আমাদের মাছের সমস্যা হলে আমরা কি তার সমাধান করতে পারি? তো প্রথমেই একটা সমাধান হচ্ছে যে মাছ যার কাছ থেকে আমরা মাছটা নিয়েছি তাকে জিজ্ঞেস করা, সে এক ধরনের সমাধান বলবে। তার কাছ থেকে এসে নেক্সট যে উপায় সেটা হচ্ছে গুগল করা বা আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখা, যারা মাছ সম্পর্কে আপনাদের সচেতন করি। তো তার ফলে তারা একটা সমাধান দিবে। যখনই আপনি এরকম সমস্যার কথা তাদের সঙ্গে শেয়ার করবেন বা দেখবেন ভিডিও, তারা একটা অন্য ধরনের সমাধান দেবে। সেই সব সমাধানগুলির মধ্যে একরকম যেমন আপনারা বলতে পারেন blue medicine, blue, white, green, কেউ বলবে মেট্রোজিল, এই সমস্ত সমাধানগুলো আমরা ওদের কাছ থেকে পেয়ে থাকবো বা আমরা নিজেরাও সার্চ করলে বেশিরভাগ মানুষই এই সমাধানগুলো বলে থাকে। কিন্তু এর ফলে কি হয়, আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাই, তাই না? এত কটা সমাধান, রোগ একটা, কেউ বলবে গ্রিন মেডিসিন, কেউ বলবে ব্লু মেডিসিন, এই সমস্ত কিছুর মধ্যে আমরা কনফিউজ হয়ে যাই। এটা তো ক্লিয়ার, তাই না? সাধারণ ব্যাপার, আমরা সবাই নতুন এই হবিতে, আমরা তো আর এক্সপার্ট নই, স্বাভাবিক ব্যাপার। এবার আমরা কি করব? এবার আমরা সমস্ত কিছু ওষুধগুলো ল্যাক অফ নলেজের জন্য, কারণ ঠিক মতো আমাদের নলেজ নেই এই বিষয়ে, তাই আমরা কি করব, কোনো পদ্ধতি ছাড়া, কোনো কিছুই ছাড়া আমরা এই ওষুধগুলো ডাইরেক্টলি আমাদের মাছের উপর প্রয়োগ করব। তার ফলে কি হবে, মাছটার কি রোগ হয়েছে সেটা সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই, কিন্তু ওষুধ উনি বলছেন যে স্টোর কিপার, তিনি বলবেন এক রকমের ওষুধ, ইউটিউবাররা বলবে এক রকমের ওষুধ, সেই সমস্ত ওষুধ আমরা ওর মধ্যে ব্যবহার করব। এবার আপনি একটু ভাবুন তো যে আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনার হয়েছে জ্বর, কিন্তু ডাক্তারবাবু আপনার কোনো পরীক্ষাও করলো না, কোনো নিরীক্ষাও করলো না, উল্টে আপনাকে ওষুধ দিয়ে দিল কাশি। এটা কি ঠিক হবে আপনার সঙ্গে? না আপনি এটা টলারেট করবেন? কখনোই টলারেট করবেন না। তো প্রথমেই আমি বলবো রোগ সম্পর্কে ধারণাটা স্পষ্ট হওয়া প্রয়োজন। কি কি ধরনের রোগ মার্কেটে দেখা যায়, যেমন ধরুন সুইম ব্লাডার, ফিন রট, প্যারাসাইট, ইন্টারনাল প্যারাসাইট, এরকম অনেক অজস্র রোগের রোগ দেখা যায় মাছের মধ্যে, বিশেষ করে এই Exotic goldfish বা অন্যান্য অনেক মাছের মধ্যে এই সমস্ত কমন কয়েকটা রোগ দেখা যায়। তো এগুলোর সলিউশন আছে, আমি আগে বলবো এর সলিউশন কি আছে, কিন্তু একটা সুস্পষ্ট ধারণা হওয়া দরকার আপনাদের যে ব্লু মেডিসিন, গ্রিন মেডিসিন, লবণ সমস্ত কটা ওষুধই কাজে, কিন্তু যদি এদের ব্যবহার করার পদ্ধতিটা আমরা না জানি না, তাহলে এরা কাজ দিবে না, উল্টে আরো সমস্যা আমাদের বাড়বে। তো যখনই আপনি এগুলো ব্যবহার করবেন, সেগুলোর নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে ব্যবহার করার। সব থেকে ভালো হয় ব্যবহার না করা। আমি তো বলবো ভাই ব্যবহার না করো, যেগুলো এর আগেই প্রিভেন্ট করা যায় সেই সমস্ত বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আমার মতে prevention is better to cure. রোগ হতে দেবো কেন, রোগ হওয়ার আগেই তার সলিউশন করা যায় কিভাবে, সেটাই হবে মূল টপিক। আমি জানি ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এইসব বিষয়ে আপনাদের একটা ক্লিয়ারিটি দরকার ছিল, বা এটা বন্ধ হওয়ার প্রয়োজন ছিল। এই ব্লু মেডিসিন, গ্রিন মেডিসিন, লবণ যেটা পাচ্ছি সেটাই ব্যবহার করছি Aquarium এ, তা না, এগুলোর একটা নির্দিষ্ট নিয়মকানুন আছে। তো আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। এবার চলে আসি মেন টপিকে, কি করলে এগুলোকে ব্যবহার করার প্রয়োজন আমাদের পড়বে না। এক নম্বর, জল পরিষ্কার করুন। জল থেকেই আমাদের নাইনটি পার্সেন্ট রোগ হয় মাছের। জানেন তো কাহাবত আছে যে মছলি জল কি রানী হ্যায়, জীবন উসকা পানি হ্যায়। তো জল যদি আমাদের টপ নচ থাকে, মানে পরিষ্কার, ক্লিন, ক্রিস্টাল ক্লিয়ার থাকে, তাহলে আমাদের ওষুধ অবধি যেতেই হবে না, তার আগেই আমাদের অর্ধেক রোগ ক্লিয়ার হয়ে যাবে। তো জল একদম ভালো রাখতে হবে। জল ভালো রাখার কি উপায় আছে? জল তো সবাই, আমরা তো যে জল খাই সেই জলই মাছকে দিই, তো তার মধ্যে তো মিনারেল আছে, আয়রন আছে, যেগুলো থাকে উপাদেয় পদার্থ, যেগুলো মাছের দরকার বা আমাদের শরীরের পক্ষেও দরকার, সেগুলো আমরা ভালোভাবেই দিই। তা সত্ত্বেও মাছের মধ্যে এইসব রোগগুলো কেন হয়? কারণ আমি জানি আপনারা আপনাদের নিজস্ব মাছকে খুব ভালোবাসেন এবং ভালোভাবেই রাখতে চান, তা সত্ত্বেও রোগ হয়। এটা মেন কারণটাই বললাম, নাইনটি পার্সেন্ট ওয়াটার থেকেই হয়। জল ঠিকমতো চেঞ্জ না করা হলে, জল যদি ঠিকমতো পাল্টানো না হয়, তার জন্য হয়। জল পরিষ্কার রাখার আর একটা সবথেকে ভালো মেন জিনিস হলো মিডিয়া। মিডিয়া যদি আপনার কাছে ভালো থাকে, ভালো মানের থাকে, তাহলে রোগ হতে দেবে না চট করে। কারণ কি, মিডিয়াতে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো কলোনাইজ করে না, আমি তো আগের ভিডিও যেটা বানিয়েছিলাম সাইকেলিং করা, সেখানে আমি বুঝিয়েছিলাম কিছুটা বিষয়, তো আবার সেই বিষয়টা নিয়েই বলছি।
যে ব্যাকটেরিয়াগুলো কলোনাইজ করে সেই ব্যাকটেরিয়া হচ্ছে গুড ব্যাকটেরিয়া। এর কাজই হলো আপনার জলকে রিফ্রেশ করা বা জলের মধ্যে যে মাছের পুপ পি এগুলো থাকে সেগুলোকে ভাঙা এবং অ্যামোনিয়া বৃদ্ধি হতে না দেওয়া। তো এটাই হচ্ছে তাদের কাজ। আর অ্যামোনিয়া যদি বৃদ্ধি না হয় দেখবেন জলে গন্ধ হবে। অ্যামোনিয়া যদি বৃদ্ধি হয় না জলে গন্ধ হয়। ওই জলে গন্ধ হওয়ার মানে হচ্ছে অ্যামোনিয়া স্পাইক করছে। তো আপনার তার মানে যে Aquarium, সেই Aquarium এ সঠিক পরিমাণে ব্যাকটেরিয়া নেই, তার জন্য এই স্মেলটা হচ্ছে। তো সেটাকে আগে ঠিক করতে হবে। তার মানে ভালো বায়োমিডিয়া তাকে ব্যবহার করতে হবে, বা রক্স ব্যবহার করতে পারেন, লাভা রক্স যেটা বলে, এটা ভেঙে ছোটো ছোটো টুকরো করে দিতে পারেন। আমি যেমন এপিআই এর বায়োমিডিয়া ব্যবহার করি, অনেকে এডিএ কোম্পানিরও ব্যবহার করে, বায়োরিও। ওগুলো জানি একটু দামি, কিন্তু ওগুলো লাইফ টাইম, এমন না যে তিন মাস পর ফেলে দিতে হবে। যেমন সিরামিক রিং অনেকে ব্যবহার করেন, ওগুলো ব্লক হয়ে যায়, তো তিন মাস পর পর ওটাকে চেঞ্জ করে আবার নতুন লাগাতে হয়। কিন্তু এইগুলো, এই সমস্ত জিনিসগুলো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, একবার লাগালে সারা লাইফ চলে। নেক্সট যেটা জিনিস খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফুড। ফুড ঠিকই শুনেছেন, কারণ আমরা জানি আমাদের মাছকে আমরা খুব ভালোবেসে খাওয়াই, খুব ভালো রাখতে চাই এবং দুবার তিনবার চারবার করে খাইয়ে দিই। একদম করবেন না, মাছ অত খেতে চায় না। প্রকৃতিতে মাছ একদিন হয়তো খাবার পায়, হয়তো পায় না, বা তার সাত দিনে হয়তো দুদিন খেতে পায়। আর আমরা কি করি, প্রতিদিন আসি, খাও খাও, কারণ আমরা জানি, এটা আমি জানি, এটা আমরা ভালোবাসা থেকেই করি, এটা কোনো অপরাধ নয়, আমি তো অপরাধ মনে করি না, কিন্তু আমরা অজান্তেই মাছের ক্ষতি করে ফেলি। তো মাছের যদি ভালো রাখতে চান, সুইম ব্লাডার প্রবলেমটা এই কারণেই হয় যে অতিরিক্ত খাওয়ানোর ফলে। তাই জন্য অল্প খাবার, অল্প খাবার, পরিমিত খাবার এবং ভালো মানের খাবার যদি আপনি মাছকে দেন, মাছ এরকম ফিট থাকবে, হেলদি থাকবে, ভালো থাকবে। তো খাবার আর একটা প্রবলেম। নেক্সট হচ্ছে যখন মাছ বাইরে থেকে আমরা কিনে নিয়ে আসি, আপনি এখন আপনার Aquarium রেডি, আপনার মাছ খুব ভালো আছে, বাইরে থেকে আপনি মনে করলেন আর দুটো মাছ অ্যাড করবেন। তো যখন ওই দুটো মাছ নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে এনে মাছে এখানে দিবেন না Aquarium এ, আপনার রেডি করা Aquarium এ দেবেন না। এতে কি হবে এতে কি হবে আপনি যে বাইরে থেকে মাছটা কিনে আনছেন তার মধ্যে ইন্টারনাল প্যারাসাইট বা আউটসাইডে অনেক প্যারাসাইট থাকতে পারে। সেই সব প্যারাসাইটগুলোকে যদি আপনাকে ভাঙতে হয় বা নষ্ট করতে হয়, আগে কোয়ারেন্টাইন করতে হয় মাছকে, নতুন মাছকে কোয়ারেন্টাইন করতে হয়। তো সেইটার জন্য আলাদা ট্যাঙ্ক লাগবে, তাতে ওই সাত দিন মাছটাকে রেখে ভালো করে কোয়ারেন্টাইন করে তারপর সেই মাছ আপনি আপনার মেন ট্যাঙ্কে ব্যবহার করতে পারেন। তার আগে কিন্তু করা যাবে না, কারণ ওই মাছের মধ্যে, স্টোরের মাছের মধ্যে বিভিন্ন প্যারাসাইট থাকতে পারে। প্যারাসাইট এখানে আসলে এই ট্যাঙ্কে ছড়িয়ে যাবে, তার ফলে প্রবলেম আবার স্টার্ট হবে। তো এইগুলো ছোট ছোট যদি এই বেসিক জিনিসগুলো যদি আমরা ঠিকভাবে ফলো আপ করি, তো নীল ওষুধ, লাল ওষুধ, হলুদ ওষুধ, কোনো ওষুধেরই প্রয়োজন হবে না।
এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কোনো ওষুধেরই প্রয়োজন হবে না। আমি অনেকের বাড়িতেই মাছ দেখেছি এবং তারা যখন মাছ কিনে নিয়ে আসে খুব ভালোবেসে আনে, নিজের একদম যত্নই করে যত্ন করে তাদেরকে রাখে। প্রথমে দুদিন অন্তর জল পাল্টায়, তারপরে সেটা বেড়ে সাত দিন হয়, তারপরে বেড়ে সেটা এক মাসে হয়তো একদিন। অমনি করে যদি আপনারা মাছকে রাখেন, মাছ হ্যাপি থাকবে না। আপনার মাছের পুরো জীবনটাই নির্ভর করে জলের ওপর। তো জল যদি আপনি ভালো দেন তাহলে মাছ খুব হ্যাপি থাকে। তো মাছকে হ্যাপি রাখার মেন যে জিনিস সেটা হচ্ছে জল। জল ভালো রাখতেই হবে আপনাকে। আর কিছু বলবো না, আমি আশা করব আপনারা ভিডিওটাতে কিছু শিখতে পারলেন এবং যেটা আমি বোঝাতে চাইলাম সেটা আপনারা বুঝতে পারলেন। যদি কোনো সমস্যার কথা আমি এখানে ভিডিওতে বলতে ভুলে গিয়ে থাকি তো ক্ষমা করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন পয়েন্টটার কথা আমি ভুলে গেছি বা কোন পয়েন্টের কথা বলা উচিত ছিল। তো আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে এই টপিকটার উপর একটা ভিডিও বানাতে এবং আপনাদের কাছে পৌঁছাতে। আর নতুন হবিসদেরকে বলবো আপনারা এই হবিতে আসুন। এই হবি কিন্তু বিলুপ্তির পথে চলে যাচ্ছে, কারণ একটা Aquarium কে মেনটেন করতে যে পরিমাণ অর্থ খরচ হয় সেটা একটা ভালো মাপের খরচ। আমরা মধ্যবিত্ত মানুষ, তো আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন না, আমরা এই হবিতে টিকে থাকতে পারবো না, টিকে থাকতে পারবো না। এই হবি যত দিন দিন কমে যাবে, এর বাজার ভ্যালু, জিনিসপত্রের দাম আরও বাড়তে থাকবে। তখন আমরা কি অনেক বড় বড় ইউটিউবাররাও আর মাছ রাখতে পারবে না, কারণ ল্যাক অফ ইকুইপমেন্ট হয়ে যাবে, ইকুইপমেন্টই পাওয়া যাবে না। তো আপনারা সবাইকে সহযোগিতা করুন, শুধু আমাকেও না, প্রতিটা ইউটিউবারদেরকে, প্রতিটা ইনফ্লুয়েন্সারদেরকে সহযোগিতা করুন, তাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টের আমাদের প্রয়োজন। এটাই বলার ছিল বন্ধুরা। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার একটা নতুন টপিক নিয়ে। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমি একটা সারপ্রাইজ দিতে চলেছি তোমাদেরকে, তো Subscribe করে নিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।